আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা পেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়াই গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে ওই যে দধি ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখরে রেনু হ্যারো দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে শাওনে মেঘেরে ছায়া পড়ে কালু তমাল মুলে। ওরে পার উপার আধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রাশি দিবে নিকোশাখায় শাখায় জবে দক্ষিণে বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করবো মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নব যুগের চালক আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক